মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মুহাদ্দিস সব বলছে যাও তিরমিজি শরীফের বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসফাহি উনি মদিনা আসে মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বিরাজুলিন কদ ইস্তমা এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহাজা এটা কে জনগণ কয় আবু হুরায়রা চির না উনি নবীর সাহাবা আবু হুরায়রা ধোনি কি করলেন তুমি নিফাহান তুমি নেদে আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম এইটো মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তা আবুহুরের পাশে বসার পর দেখি ওয়াহুহা ইহাতিসু নাজ তিনি মানুষকে হাদিস শোনায় লামা সাকাতা ওয়া খলাম তিনি যখন হাদিস পরা থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন ফুলতুলাহু আমি তাকে বললাম লামা হাতদাসানি হাদিসা হাতদাসানি হিরো সুরত এমন একটা হাদিস আমাকে শোনান যে হাদিসটা আল্লাহর নবীর কাছ থেকে আপনি সামিআতাহু মির রাসূলুল্লাহ যে হাদিসটা আপনি আল্লাহর নবীর কাছ থেকে নিজ কানে শুনছেন আকলতাহু ওয়া আমিলতা আলিমতাহু ওয়া আকলতাহু যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনান আবু হুরায়রা জবাব দিলেন লা আমি তোমাকে শোনাবো লা হাদিসান্নাকা হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো

সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকতেছে এই বান্দা এলেম শিখছে এরপর ডাকতে রজনুন খুতিলা যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজনুন কাসিরুল মান সম্বছালে কে আল্লাহ ডাকবে প্রথমে আলেম কে আল্লাহ বলবে

আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাজাপ্তা তুমি মিথ্যা বলছ কাজাপ্তা ফেরেস তারা ওর সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছ আলিমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেস তারা বলবে তুমি মিথ্যা বলছো এরপর আল্লাহ শহীদ কে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাই আপনার তুমি চেয়েছ জনগণ যেন তোমাকে বড় আলেম বলে মুফতি মহাদিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহান্তি সব বলছে নামে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান্নামে নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে নামে যাও

মানুষকে দেখানোর জন্য যদি হয় একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয়ে হাদিস বলতে পারতেছে আলেমটি দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু হরি আল্লাহ একবার দুইবার চারবার বেহুশ টেনশন সামনে আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে শেষের দিকে কি এক হাদিস মাথায় আস এই হাদিস যখন মাথায় আসে তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না মন চায় শুধু নিজেরে আমরা হুজুর যারা আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করব বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউরে দেখানোর জন্য কোন আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য বলতেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনারা আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল করার জন্য হবে আল্লাহ আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাআল্লাহ তাহলে হজ করার জন্য কুরবানি করার জন্য এই আল্লাহ বলেছেন ইন্নাস সালাতি ওয়ানুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমার নামাজ অনুসুকি আমার কুরবানি ও মাহিয়ায়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্ব জগতের রব আল্লাহ আমাদের জীবন আমাদের মন আমাদের হজ আমাদের কোরবানি আমার সব এবাদত বলেন খুব কথা আমার আপনার জীবনটাই তাহলে যে জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য আবাদত করবো যেহেতু জীবনটাই আল্লাহ তো আবাদত হবে কা